হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয় আমরা চতুর্থ শ্রেণীর উইংস পার্ট ওয়ানের revision lesson শুরু করছি। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও। তো তোমরা যারা গণিত বই বা বাটারফ্লাই বইয়ের ভিডিও দেখতে চাও সেগুলি আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, চাইলে প্লেলিস্টে গিয়ে পরপর দেখে নিতে পারো। তো দেখো, অ্যাক্টিভিটি 1 বলেছে fill in the table by choosing appropriate pairs from the help box. তো দেখো, এর পরের পৃষ্ঠাতে নিচের দিকে একটা হেল্প বক্স দেওয়া রয়েছে এবং সেখানে কিছু শব্দ রয়েছে। সেই শব্দগুলো নিয়েই আমাদের এইখানেতে পেয়ারগুলোকে পূরণ করতে হবে। তো কি পূরণ করবে দেখো, এই যে এইখানে লেখা রয়েছে ডোমেস্টিক অ্যানিম্যাল, মানে এই দিকের ঘরেতে যত নামগুলি রয়েছে এগুলো সবই হচ্ছে গৃহপালিত কিছু পশুর নাম দেওয়া রয়েছে। আর এইখানে দেখো মাঝের ঘরটায় লেখা আছে কি বেবিস, মানে তার বাচ্চাদেরকে কি বলা হয় সেগুলো এই ঘরেতে ছবিগুলো দেখে দেখে আমাদের লিখতে হবে। আর লাস্টে দেখো এই যে লেখা আছে সাউন্ডস, মানে তারা কে কী ধরনের শব্দ করে বা সেই শব্দগুলোকে ইংরেজিতে কি বলে সেগুলো এই ঘরেতে পরপর লিখতে হবে। বুঝতে পেরেছো? তো ওই পেয়ারগুলো কিন্তু আমাদের দেওয়া রয়েছে নিচেতে। তো প্রথমেই এই যে এতে রয়েছে কি দেখো DOG dog, dog মানে কুকুর। দেখো এইখানে এই যে বেবিস, কুকুরের বাচ্চাকে কি বলে দেখো একটা দেখিয়ে দিয়েছে, এই যে লেখা আছে puppy, PUPPY puppy. আবার দেখো কুকুরের সাউন্ড মানে কুকুর কিভাবে ডাকে তাকে বলা হয় এই দেখো বার্ক, BARK bark. তাহলে এইটা দেখিয়ে দেওয়া রয়েছে। তো আমরা এর পরেরগুলি দেখে নেব। বিয়েরটা দেখো এখানে লেখা আছে COW cow, cow মানে কি গরু। গরুর বাচ্চাকে কি বলে, এই যেখানে গরুর একটা বাচ্চার ছবি দেওয়া আছে দেখতে পেয়েছো, এখানটায় লিখতে হবে এবং গরুর সাউন্ড কি এখানে লিখতে হবে। দেখো তাহলে তোমরা এইখানটাতে লিখবে যে গরুর বাচ্চাকে বলা হয় কি কাফ, CALF calf. আর গরুর ডাককে বলা হয় কি মো, MOO, এই জায়গাটা লিখতে হবে। সি এরটা দেখো গোট, GOAT goat, goat মানে ছাগল। দেখো এখানে একটা ছাগলের বাচ্চা ছবি দেওয়া আছে দেখতে পেয়েছো। এই জায়গায় তাহলে লিখতে হবে ছাগল বাচ্চাকে বলা হয় কি কিড, KID kid. আর এইখানে আমরা লিখব ছাগলের শব্দ কি হয়ে যাবে bleat, BLEAT bleat. পরের পৃষ্ঠায় দেখো এরপর ডিএতে বলেছে কি camel, CAMEL camel, camel মানে কি উট। তাহলে উটের বাচ্চাকে কি বলে, তোমরা দেখো এই পৃষ্ঠাটার এই নিচে হেল্প বক্সে কিন্তু এখানে দেওয়া রয়েছে, এখান থেকে তোমরা প্রত্যেকটা পেয়ার্স পেয়ে যাবে যে তার বাচ্চাকে কি বলে এবং তাদের সাউন্ডগুলো কি, ব্র্যাকেটের মধ্যে সব লেখা আছে। তাহলে ক্যামেল, ক্যামেলের বেবিসকে বলা হচ্ছে কাফ, CALF calf. আর ক্যামেল এর সাউন্ড হবে গ্রান্ট, GRUNT grunt, এটা হয়ে যাবে।
আচ্ছা, এরপর এটা দেখো horse, HORSE, horse. Horse মানে কি? ঘোড়া। ঘোড়ার বাচ্চাকে কী বলে? কোল্ট, COLT, এখানটা হয়ে যাবে কোল্ট। আর ঘোড়ার সাউন্ড হয়ে যাবে নেই, NEIGH, নেই। এরপরে দেখো আছে donkey, DONKY, donkey. Donkey মানে কি? গাধা। গাধার বাচ্চাকে বলা হয় ফোল, FOAL, ফোল। আর গাধার সাউন্ড এইখানে লিখবো আমরা bray, BRAY, bray. বুঝতে পেরেছো? এরপর এটা দেখো আছে কি? Duck, DUCK, duck. Duck মানে কি? পাতিহাঁস। তাহলে ওর বাচ্চাদেরকে বলা হয় কি? ডাকলিং। এই দেখো এখানে লেখা আছে DUCKLING, তাহলে এখানটা লিখতে হবে ডাকলিং। আর সাউন্ড হয়ে যাবে কি? Quack, QUACK, quack. আচ্ছা, তারপরটা দেখো আছে কি? হেন। হেন মানে মুরগি। আচ্ছা, এইখানে তাহলে লিখতে হবে মুরগির এই যে বাচ্চাকে কী বলা হয়? এই যে চিক, CHICK, চিক। আর মুরগির ডাকটা এখানে লিখতে হবে ক্যাকেল, এই যে CACKLE, দেখতে পেয়েছো? এই জায়গা হয়ে যাবে ক্যাকেল। আর লাস্টেটা আছে কি দেখো pig, PIG, pig. Pig মানে শুকর। তাহলে শুকরের বাচ্চা এখানটা লিখবো আমরা পিগেল্ট, PIGLET, আর এখানটা হয়ে যাবে গ্রান্ট, GRUNT, grunt. বুঝে গেল? আচ্ছা, এখন আমরা 3 নম্বর পৃষ্ঠাটি দেখবো, অর্থাৎ অ্যাক্টিভিটি 2। এখানে বলেছে fill in the table by choosing appropriate pairs from the help box. তো দেখো ওই আগের অ্যাক্টিভিটির মতো এইখানে তো একইভাবে আমাদেরকে পূরণ করতে হবে। নিচে হেল্প বক্স দেওয়া রয়েছে, এখান থেকে পেয়ারগুলো নিয়ে এই যে বেবিস মানে তাদের বাচ্চাদেরকে কি বলা হয়, আর সাউন্ডস তাদের কে কীরকম শব্দ করে সে নামগুলি এখানে লিখতে হবে। আর এইখানটা দেখো লেখা আছে ওয়াইল্ড অ্যানিম্যাল মানে বন্য প্রাণী। আগেরগুলো ছিল কি ডোমেস্টিক, এখানটা দেওয়া আছে ওয়াইল্ড অ্যানিম্যাল বন্য প্রাণীদের। তো দেখো তাহলে প্রথমেই আছে টাইগার। টাইগার মানে কি? বাঘ। তাহলে বাঘের বাচ্চাকে কি বলা হয়? কাব, CUB, কাব। আর বাঘের সাউন্ড হয়ে যাবে রোর, ROAR, রোর, এখানটায় লিখতে হবে। আচ্ছা, বিয়েরটা দেখো কি আছে? Lion, LION, lion. Lion মানে কি? সিংহ। আচ্ছা, সিংহর বাচ্চাকেও বলা হয় কাব, CUB, কাব। আর সিংহর সাউন্ডটাও হয়ে যাবে রোর, ROAR, রোর। একই বাঘ এবং সিংহর সাউন্ড এবং বেবিদের একই নামে ডাকা হয়। এরপর দেখো কি আছে? Elephant, ELEPHANT, elephant. Elephant মানে কি? হাতি। আচ্ছা, হাতির বাচ্চাকে কি বলা হয়? দেখো এইখানে কিন্তু তোমাদের লেখা রয়েছে, দেখবে এই নিচেতে আছে এই যে কাফ। হাতির বাচ্চাকেও বলা হয় কাফ, CALF, calf. আর হাতির সাউন্ড হয়ে যাবে কি? Trumpet, TRUMPET, trumpet. বুঝে গেল? আচ্ছা, এরপরটা দেখো আছে গরিলা। আচ্ছা, গরিলার বাচ্চাকে বলা হয় infant, IN in FANT, infant. আর গরিলার সাউন্ড হয়ে যাবে গিবার, GIBBER, গিবার। নিচেই কিন্তু সব পেয়ার্সগুলো দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে দেখে দেখে লিখতে পারবে।
তারপরে দেখো কি আছে? Snake, SNAK, snake. Snake মানে কি? সাপ। সাপের বাচ্চাকে বলা হয় হ্যাচলিং। এই দেখো এখানে অ্যাক্টিভিটি দেওয়া রয়েছে নিচে, HATCHLING, hatchling. আর সাপের সাউন্ড বা গর্জন কেমন হয়? Hiss, HISS, hiss. আচ্ছা, তারপরে দেখো কি আছে? জিরাফ। জিরাফের বাচ্চাকেও বলা হয় কাফ, CALF, calf. আর জিরাফের সাউন্ড কেমন হয়? হাম, HUM, হাম। এই যে এখানেও কিন্তু নিচুতে দেওয়া আছে, এগুলো তোমরা ভালো করে দেখবে। এরপর এটা দেখো কি আছে? Zebra, ZEBRA, zebra. তো জেব্রা এর বেবিসকে কি বলে এখানে লিখতে হবে। তাহলে কোনটা বলো তো? দেখো ফোল, FOL, কোথায় আছে দেখো, এই যে ফোল। আর জেব্রা সাউন্ড হয়ে যাবে ব্রে, BRAY, bray. আচ্ছা, তারপরে আছে কি? বিয়ার। বিয়ার মানে কি? ভাল্লুক। তার বাচ্চাকে কি নামে ডাকা হয়? কাব বলে ডাকা হয়, CUB, কাব। আর ভাল্লুকের সাউন্ড আমরা লিখব এখানে দেখো কোথায় আছে? Growl, GROWL, growl. তাহলে এখানটা লিখতে হবে গ্রাউল। তারপর আছে কি? ফক্স। ফক্স মানে কি? খেঁকশিয়াল। তার বাচ্চাকে বলা হয় পাপ, PUP, pup. এই যে এখানে আছে লেখা। আর তার সাউন্ড হয়ে যাবে বার্ক, BARK, bark. দেখো কুকুরের ডাককেও কিন্তু আমরা বার্ক বলে জানি, এগুলো তোমাদের মনে রাখতে হবে। তারপর আছে কি? ডিয়ার। ডিয়ার মানে কি? হরিণ। হরিণের বাচ্চাকে বলা হয় ফন। এই যে লেখা আছে FAWN, এখানটা হয়ে যাবে ফন। আর হরিণের ডাকটা হয়ে যাবে বেল, BELL, bell. বুঝে গেল? এরপর দেখো 4 নম্বর পৃষ্ঠায় অ্যাক্টিভিটি 3 কি বলেছে? Write the correct male oblique females form of the following. তো এখানে কিছু প্রাণীর নাম লেখা রয়েছে, সেগুলো হয় তাদের স্ত্রী জাতিকে বোঝানো আছে, না হলে তাদের পুরুষ জাতিকে বোঝানো আছে। তো যেগুলো পুরুষ জাতিকে বোঝানো রয়েছে তাদের স্ত্রী জাতির নামটা লিখতে হবে, এবং যেগুলো স্ত্রী জাতিতে লেখা আছে সেগুলো তাদের পুরুষ জাতির নামগুলি লিখতে হবে। তো দেখো এই যে মেল মানে হচ্ছে পুরুষ আর ফিমেল মানে স্ত্রী। তাহলে দেখো ডগ লেখা আছে, ডগ মানে কি? কুকুর। এই ঘরটা কাটা দিয়ে আছে, তার মানে কি মেল ভার্সনটা আমাদের দেওয়া রয়েছে, মানে ডগ মানে যে কুকুর সেটা হলো পুরুষকে বোঝানো হয়, পুরুষ কুকুরকে। তাহলে স্ত্রী কুকুর যদি আমরা লিখি, ফিমেল ভার্সন লিখলে কি হবে? Bitch, BITCH। তারপরে দেখো আছে হর্স মানে ঘোড়া, তাহলে এটা পুরুষ ঘোড়ার কথা বলা হয়েছে। স্ত্রী ঘোড়া লিখলে কি হবে? Mare, MARE, mare. তারপরে দেখো আছে সোয়ান, SWN, Schwann মানে হচ্ছে রাজহাঁস, এটাও তাই পুরুষ রাজহাঁসকে বোঝানো হয়েছে, ওই জন্য এখানটা কাটা দেওয়া আছে। তাহলে আমাদের লিখতে হবে স্ত্রী রাজহাঁস। এখানটা তাহলে আমরা কী লিখবো? Pen, PEN, pen.
আচ্ছা, এরপর এটা দেখো আছে পিগ। পিগ মানে কি? শুকর। এখানেও তাই দেখো, মেলের ঘরে কাটা, তার মানে পুরুষ শুকর। তাহলে স্ত্রী শুকর যদি লিখি কী হবে? শুকর থেকে হয়ে যাবে শুকরি। এখানটা আমরা লিখবো স, SAW স। এখানে দেখো আছে ভিক্সেন, কাটা দিয়ে আছে কোথায়? ফিমেলের ঘরেতে, তার মানে ভিক্সেন মানে হচ্ছে খ্যাঁক শিয়ালি, অর্থাৎ এটা স্ত্রী শিয়ালের কথা বলা হয়েছে। তাহলে পুরুষ শিয়াল হলে এখানে আমাদেরকে লিখতে হবে কি? ফক্স, FOX, Fox. তারপর আছে দেখো লায়নেস, এখানেও তাই ফিমেলের ঘরে কাটা দিয়ে আছে, মানে কি এটা স্ত্রী সিংহর কথা বলা হয়েছে। তাহলে পুরুষ সিংহ হলে কী হবে? শুধু লায়ন হবে, LION lion. DUCK duck, duck মানে কি? পাতি হাঁস। এ দেখো এখানে ফিমেল ভার্সনটা কাটা আছে, অর্থাৎ স্ত্রী হাঁসের কথা বলা হয়েছে। তাহলে আমরা যদি পুরুষ হাঁসের কথা লিখি, এখানে লিখতে হবে কি? Drake, DRAKE, drake. তারপরে দেখো আছে ইলিফ্যান্ট, কাটা দিয়ে আছে মেলের ঘরে, তার মানে এখানে পুরুষ হাতির কথা বলা হয়েছে। তাহলে এখানে আমাদেরকে লিখতে হবে স্ত্রী হাতি। কী হবে? COW cow. দেখো কাউ মানে আমরা জানি গরু, আবার এইখানেতে কাউ মানে হচ্ছে এই স্ত্রী হাতিকেও বোঝানো হয়। এরপর অ্যাক্টিভিটি 4 দেখো কি বলেছে, write the name of animals that have the following home. তো দেখো এইখানে হোম মানে কি? বাড়ি বা বাসা। কিছু প্রাণীর বাসাগুলো এইখানে লেখা রয়েছে, তো সেগুলো কোন প্রাণীর বাসা তাদের নামগুলো এখানে লিখতে হবে। দেখতে পেয়েছো? এই যে অ্যানিম্যালস মানে সেই প্রাণীর নামগুলি লিখতে হবে। যেমন প্রথমেটা আমাদের দেখিয়ে দিয়েছে, দেখো বিউরো, এখানে লেখা আছে কি? র্যাবিট, মানে খরগোশের বাসাকে বলা হয় বিউরো। এবার দেখো লেখা আছে হিপ, HIV hive. তাহলে হিপ কাকে বলা হয়? মৌচাক, অর্থাৎ মৌমাছির বাসাকে বলা হয় হিপ। তাহলে এখানটা লিখতে হবে বি, BEE B. আবার লেখা আছে দেখো কাউসিড, কাউসিড মানে গোয়াল বা গরু যেখানে থাকে, তাই তো? তাহলে এখানটা লিখতে হবে কাউ, COW, গরু থাকা জায়গাকে আমরা বলি কাউসিড। তারপর আছে দেখো স্টেবল, স্টেবল হলো ঘোড়া যেখানে থাকে তাকে বলা হয় স্টেবল। এখানটা লিখতে হবে হর্স, HORSE horse. তারপরে দেখো আছে কি ক্যানেল, ক্যানেল হচ্ছে কুকুর থাকার জায়গাকে বলা হয় ক্যানেল। তাহলে এখানটা লিখতে হবে ডগ, DOG dog. এই যে ডিটা লেখা আছে ও আর জি লিখে দিলে হয়ে যাবে ডগ। আচ্ছা, ছয়টা দেখো আছে স্টে, এখানে আমাদের লিখতে হবে স্টেটাকে পিগ মানে শুকর, শুকর যেখানে থাকে তাকে বলা হচ্ছে স্টে, এটা হয়ে যাবে পিগ, PIG, pig. আচ্ছা, সাতেরটা দেখো আছে ডেন, ডেন মানে কি? গুহা, তাহলে গুহায় কে থাকে? সিংহ, এখানে লিখতে হবে লায়ন, LION। আচ্ছা, আটেরটা দেখো ওয়েব, ওয়েব মানে নেট বা জাল, তো জালে কারা বাস করে? মাকড়সারা, তাই তো? তাহলে এখানটা লিখতে হবে স্পাইডার, এই জায়গায় লিখে দেবে স্পাইডার। নয়টা দেখো আছে কি? Coop, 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 coop মানে হচ্ছে খাঁচা, খাঁচায় কারা থাকে? খাঁচায় থাকে মুরগিরা, তাই তো? তাহলে এখানটা হবে হেন, HEN, হেন। আচ্ছা, দশেরটা দেখো হিল, হিল মানে কি? উঁচু ঢিবি, তো ঢিবিতে কে থাকে? পিঁপড়েরা থাকে, তাহলে এখানটা লিখতে হবে অ্যান্ট, ANT, ant. আচ্ছা, 11টা দেখো, এরপর 11-য় আছে কি? PEN, pen, pen হবে এখানটা দেখো শিপ, ভেড়া যেখানে থাকে তাকে বলা হচ্ছে pen, SHEEP, sheep. লাস্টেরটা দেখো আছে হোল, হোল মানে গর্ত, গর্ত কে থাকে? ইঁদুর থাকে, তাহলে এখানটা লিখতে হবে র্যাট, RAT, rat. তো দেখো তাহলে অ্যাক্টিভিটি 4 পর্যন্ত আমাদের সমাধান হয়ে গেল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।